তো হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো এখন যাবো হচ্ছে চন্দ্রপুর কলেজ, আমার একটা বন্ধুর পরীক্ষা আছে, কলেজের পরীক্ষা। তো এখন আমরা আছি এই মুহূর্তে খেরুল। আমরা খেরুলের একটা শর্টকাটে ওদিকে রাস্তা আছে, ওই রাস্তা ধরে যাচ্ছি। এই দেখো লোকেশনটা দেখো খালি তোমরা। আর যদি ভিডিওতে যদি একটু প্রবলেম হয় তাহলে অ্যাডজাস্ট করে নিও, কিছু করার নাই, কারণ প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, তো একটু প্রবলেম হতেই পারে। তা চলো একটু পরে দেখা হচ্ছে। তো আমরা এখন এই মুহূর্তে আছি আমাদের মালডাঙ্গা বাজারে। তো আমরা মালডাঙ্গা বাজার ক্রস করলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো বাজারে ভাই ভিডিও বানানো হয় না, এখানে বহুত জ্যাম ছিল, তো জ্যামের জন্য ভিডিও বানায় না। আর এটা হচ্ছে মালডাঙ্গা বাজার। বাজার মানে বাজারে কিছুটা আগে, এই দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে চলে এসেছি ওখান থেকে। তো এখন আর কোনো ভিডিও করবো না, তো চলো ওখানে দেখা হচ্ছে।
ভাই এখন কলেজের সামনে বসে আছে, দেখতে পাচ্ছ সব বাড়ির লোকের গার্ডিয়ান সব বসে আছে। তো ভাই এখন বসেই আছে এখন গাছের নিচে, কি করবো এখন, প্রচুর গরম করছে। এখন মিনিমাম বারোটার সময় আসবে হয়তো পরীক্ষায়, এখন দু ঘন্টা প্রচুর গরম।
চলে এলাম নাকি আমি? তো ভাই সামনে আমাদের পুলিশ ছিল, তো পুলিশের জন্য সেই জন্য ভিডিওটা করা হয় নাই। পুলিশটা খুব হারামি হয় আপনার। বেশ প্রকৃতি হাওয়াটা ভালো আছে এখন চারিদিকে। আরে ভাই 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 ড্রাইভার ভাই মেরে দিও না ভাই, দূষণ করছে, পরিবেশ দূষণ ঘটায় যারা পরিবেশে। যাওয়া হবে। তো আমরা খেরুলের রোডে চলে গেলাম, এদিক থেকে ভেঙে ওই দিক ওইদিকেও যাওয়া হবে, কিন্তু ওইদিকে যাবো না আমরা, এইদিকে আমাদের শর্টকাটে হবে। আর এইদিকে অনেকটা তোমার জ্যামও থাকবে না, বা অনেকটা কমই থাকবে, ফাঁকা রোড, বেশ নিরিবিলি এলাকায়। দেখো চারিদিকে খালি সবুজ আর সবুজ। এই দেখো।
তো আজকের ব্লগটা এইখান পর্যন্তই। তো ভালো লাগলে নিশ্চয়ই লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো চলো, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো টাটা।